শেষ পর্যন্ত শঙ্কাটাই বাস্তবে পরিণত হলো। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলা হচ্ছে না ইংলিশ ক্লাব লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরীর। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। বাফুফে ভবনে সাংবাদিকদের তিনি জানান, হামজাকে পেতে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। ফেডারেশন থেকে তার এজেন্টকে জানানো হয়েছিল, এজেন্ট লেস্টার সিটির সঙ্গে যোগাযোগও করেছে, কিন্তু সর্বশেষ ম্যাচে চোট পাওয়ায় আপাতত ক্লাব তাকে ছাড়ছে না। ফলে নেপালের বিপক্ষে 6 ও 9 সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচে থাকছেন না বাংলাদেশি বংশোদ্ভূত এ মিডফিল্ডার। ইতিমধ্যে তপু বর্মন, জামাল ভূঁইয়াদের নেতৃত্বে জাতীয় দল বৃহস্পতিবার কাঠমান্ডুর উদ্দেশ্যে দেশ ছাড়বে। এদিকে ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিমের চোট নিয়েও কিছুটা অনিশ্চয়তা রয়েছে। এ প্রসঙ্গে ম্যানেজার আমির বলেন, ফাহিম পর্যবেক্ষণে আছে, তবে দলের সঙ্গে নেপালে যাবে, ফিট থাকলে মাঠে নামবে। গতকালই কোচ হাভিয়ের কাবরেরা বলেছিলেন, হামজাকে পাওয়া না পাওয়া বিষয়টি সম্পূর্ণ ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তিনি যোগ করেন, যদি হামজা শেষ পর্যন্ত আসতে না পারে আমরা প্রস্তুত আছি, এতে বড় কোনো সমস্যা হবে না। জাতীয় দলের অভিজ্ঞ ডিফেন্ডার তপু বর্মনও একই সুরে কথা বলেছেন। তার ভাষায়, আমাদের অনেক কিছু শুরু হয় হামজাকে দিয়ে, সে চেষ্টা করছে আসার, তবে না আসতে পারলে অবশ্যই কষ্ট হবে, কিন্তু আমরা মানিয়ে নিতে প্রস্তুত। হামজাকে না পাওয়া বাংলাদেশ দলকে নেপাল সফরে নিজেদের সামর্থ্য দিয়ে লড়াই করতে হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।